ওয়েল ওয়েল ওয়েল, একটা সময় বাংলা চলচ্চিত্রে লিড রোলে অভিনয় করা আমিন খান আবার কামব্যাক করছেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে। ব্যবসায়িক কর্মকাণ্ডের জন্য তিনি নিজেকে এই সিনেমা জগৎ থেকে বহু সময়ের জন্য বিরত রেখেছিলেন, তবে এখনও তিনি তার ফিটনেস মেনটেন করে আবারও ফিরছেন সিনেমা জগতে। ওয়ালটন গ্রুপের কিছু অ্যাডভার্টাইজমেন্টে তাকে এমনভাবে দেখানো হয়েছে যেটা দেখে আমাদের সবার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। আবার অনেকে বলছেন যে শাকিবকে টক্কর দিতে চলে এসেছে আমিন খান।
আমি যদি চলি তাহলে থামি না, আর যদি থামি তাহলে আমার হাত থামে না।
বাকি অডিয়েন্সের মতো আমিও আমিন খানকে দেখে একটু বিস্মিত হয়েছিলাম, কারণ এতটা বয়সের পরও তিনি এইভাবে নিজেকে মেনটেন করে রেখেছেন। আর এবার যদি সিনেমা ইন্ডাস্ট্রিতে আসেন তাহলে জানি না সে মেইন লিড ক্যারেক্টার কেমন হবে, তবে যদি খলনায়কের চরিত্রে তাকে দেওয়া হয় তাহলে সে একটা ধামাকা তো অবশ্যই করবে। আর শাকিব খান এবং আমিন খান যদি নায়ক এবং খলনায়কের চরিত্রে এক মুভিতে আসেন তাহলে দর্শকদের কাছে আরও একটা অনেক বড় পাওয়া হবে। এটা তো গেল ভক্তদের চাওয়ার বিষয়। এবার দেখার বিষয় হচ্ছে যে আমিন খানকে ইন্ডাস্ট্রি কিভাবে স্বাগত জানাচ্ছে। হতে পারে খুব শীঘ্রই তার একটা প্রজেক্ট আসতে চলেছে। আমরা যতদূর জানি যে কিছুদিন আগে একটা ইন্টারভিউর মাধ্যমে তিনি জানিয়েছিলেন যে তিনি আরও দুটো প্রজেক্টে কাজ করছেন যেটার লিডে তিনি রয়েছেন। তাহলে অবশ্যই তার একটা কোনো প্রজেক্ট আমরা খুব তাড়াতাড়ি দেখতে পেতে চলেছি। তবে শাকিব খান এবং আমিন খানকে নিয়ে যদি আপনারা মুভি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে আপনাদের রেসপন্সটা দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।